নবীর ছেলে মেয়ে হলো সাতটা। কি? তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, তাহের বা তৈয়ব। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম, যারা মারিয়া কিবতিয়ার গর্ভে এসেছিলেন। চলুন, চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম ফতেমা। ফতেমার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় সুধীমণ্ডলী, আজকে আমি যে বিষয়টি নিয়ে উপস্থাপন করছি সেটি হচ্ছে আমাদের নবী, শেষ নবী, আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা কাকারা কয় ভাই বোন ছিলেন এবং মায়েরা কয় ভাই বোন ছিলেন, তাদের নাম সহ আলোচনা করবেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কজন ছেলে মেয়ে ছিল সকলের নাম সহ আলোচনা করবেন আমাদের পশ্চিমবঙ্গের বিখ্যাত আলেমে দ্বীন আবদুল্লাহিল মারুফ মহাশয়।
নবীর বাপেরা হলো 10 ভাই আর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু, 7টা ছেলে মেয়ে। শুনে নিন, নবীর 9টা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস। কি বললাম বাবা? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। বাবা, এই 10টা নাম বললাম, সুবহানাল্লাহ জোরেও বেরোলো না। না, আশ্চর্য, আজীব লাগে। ওই বলেছি, ওই ওয়াজটা করলেই সুবহানাল্লাহ জোরে বলবে। দিলজানের মা দিল ছটা আন্ডা, আল্লাহ তার কবরে করো জান ঠান্ডা। এরা বলে সুবহানাল্লাহ, বলে সুবহানাল্লাহ। হয়েছে বাবা? চলেন, নবীর ছেলে মেয়ে হলো সাতটা। কি? তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, তাহের বা তৈয়ব। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম, যারা মারিয়া কিবতিয়ার গর্ভে এসেছিলেন। চলুন, চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম ফতেমা। ফতেমার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন। আলীর আল্লাহ পাক হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহা, আল্লাহ পাক তাকে একাধিক গুণ দান করেছিলেন। তো ছোট্ট দুটো গুণ বলছি, শুনে নিন মা বোনেরা, ভালো করে শুনে নিন। কোন ছেলেকে জামাই করবেন, আপনাদের বলে যাচ্ছি, আপনাদের যাদের কন্যা সন্তান আছে কোন ছেলেকে জামাই করবেন এখান থেকে শিখে নিন। আর কোন মেয়েকে বৌমা করবেন, সাদা চামড়া থেকে খালি ছুটবেন না, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। শুনে রেখে দিন, যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন আর যে মেয়ের মধ্যে ছটা গুণ পাবেন। মেয়েদের ছেলেদের কটা গুণ বললাম? কটা কটা কটা? দুটো গুণ। কি কি শুনে নিন। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দু নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন, মানে পরিশ্রম করে কিনা খবর নেবেন। ওই কুড়ে ছেলে হলে খবরদার জামাই করবেন না, ফেসে যাবেন। চলুন, কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। কটা? ছটা গুণ। কোথায় আছে? এই কোরআনে আছে। আমাকে ভুল বুঝবেন না বাবা, আমি দলিলটা দিয়ে যাচ্ছি। মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকার। পবিত্র কোরআন 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা, 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, এক নম্বর, মেয়েটি মুসলমান কিনা খবর নেবে। দুই নম্বর, মুমিনাতিন, মেয়েটা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন। তিন নম্বর, কনিতাতিন, আনুগত্যশীল মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যান ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, ও যত বড় পীর সাহেবের মেয়ে হোক, যত বড় মুফতি সাহেবের মেয়ে হোক, আর যত কোটিপতির মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে বৌমা করবেন না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পথে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। বাস্তবটাই বললাম।